রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। একে বেঁকে সে সুর তুলে সারা, ঘুম ভেঙে যায় সে সুরে সঙ্গে জাগে ঘুমে পাড়া। রঙে ডঙে ছড়িয়ে পড়ে তখন সাজে সাজে। রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। ফুলে ফুলে রঙিন রেণু উড়ে, ঘুম আসে না তখন শুধু ভোরে। ফুলে ফুলে রঙিন রেণু উড়ে, ঘুম আসে না তখন শুধু ভোরে। গুনগুনিয়ে তখন সে যে গাইতে শুধু থাকে, গুনগুনিয়ে তখন সে সে যে গাইতে শুধু থাকে। রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। ভোরের বাতাস পাতায় পাতায় নাচে, পাপড়ি ঝরে গাছে ফুলে কাছে। ভোরের বাতাস পাতায় পাতায় নাচে, পাপড়ি ঝরে গাছ ফুলের কাছে। গাছে গাছে ফুলে রঙে চতুর্দিকে মাখে, ঘাসে ঘাসে ফুলের রঙে চতুর্দিকে মাখে। রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে।